হ্যাঁ, ফোনটা আমার ভালো বটে, তবুও সাদা কালো ভিডিও দিচ্ছি। জীবনটা কেরাম শুকনো তেজপাতা হয়ে গেছে, কি কমু। এই যে এর মতো ঘাড় লটকাইয়া মরেও পড়ে থাকতে হইব। বলছি কাকু, নিজের ছেলে মেয়ের বিয়ে দিচ্ছেন দেন না, আমাদের টাকায় কেন? লাখ লাখ টাকার কার্ড বানাইছেন, লাখ লাখ টাকার খাবার করবেন, কোটি কোটি লোক নিমন্ত্রণ করবেন, তা আমাদের টাকায় কেন? চারশো টাকায় jiorecharge করতাম, হলো সাড়ে ছশো, তাও ঠাকুর ঠাকুর করে মেনে লইলাম। এখন আবার আটশো, সাড়ে আটশো, আর কত বাড়াবেন? লক্ষ্মীর ভাণ্ডারে যা পায় আমার মা ফা সবই তো রিচার্জের পিছনে চলে গেল। আমার কথা বাদই দিন, এখনও পাঁচ ছ বছর পর পাবো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কি আর কমু। বলছি ছেলের বিয়ে দিচ্ছেন দেন না, কী বারণ করেছি? আপনার টাকা খরচা করে দেন। এই যে এত লাখ লাখ টাকার কার্ড বানিয়ে লোককে নিন্দা করছেন, কি দরকার ছিল? খুব কি দরকার? আমাদের মাঝখান দিয়ে আমাদের টাকাটাই তো লইয়া লাইছেন, কি কমু। ফেসবুকে একখান ভিডিও দেখলুম যে তিন তারিখের আগে এক বছরের রিচার্জ করেন, সাড়ে তিনশো থেকে চারশো টাকা বেনিফিট। টাকাটা কই যে রিচার্জটা করবো? একটা ঘরে তিন চারটে ফোন, ফোন না হলে পড়াশোনা করা যাইব না, ফোনে সব মেসেজ আইব, তা ফোন ছাড়া পড়াশোনা হইব না। পড়াশোনা করতে গেলে ফোনে রিচার্জ লাগবো, রিচার্জ করলে নেট ছাড়া রিচার্জ হইব না। এইসব করতে করতে আটশো হাজার টাকা তো এমনিই বেড়ে যায়। তো টাকাটা কই পামু? এরপর তো না খেয়ে মরমু। তখন কি হইব আপনার? যদি আমরা আস্তে আস্তে এই জিও রিচার্জটা বন্ধ করি, জিওর সিমটা পোর্ট করি অন্য কোনো সিমে, বিএসএনএল, এয়ারটেল, দেখবো ওরাও রিচার্জ বাড়ায় দিতেছে, তখন আবার জিওয় পোর্ট করতে হইব, ডবল ডবল টাকা খরচা। তার থেকে আপনি একটু কমায় দেন না কাকু, আমরা একটু শান্তিতে বাঁচি, একটু ফেসবুক ইনস্টাগ্রাম করি, একটু ইউটিউব করি। যাই হোক, এই রিচার্জখান করেছিলাম আগের মাইনায়, যতদিন আছে আছে, এরপর তো যদি মনে হয় অনলাইন আর হাই আইব না, কী কমু, এরপর আর অনলাইন আইব না। তবে হ্যাঁ বন্ধুরা, যদি অনলাইন না আই তাহলে ভেবে লইও পয়সা নাই, রিচার্জ করি নাই, এত টাকা রিচার্জ কী করে কমু। দেখুন হাতে এই মশাটা কামড়াতাছে, দেখা যায় কি না জানি না। ও ভাবছে যে রক্তটা খাবো নাকি খাবো না। লোককে যা খেটে টাকা উপার্জন করতে হয়, রক্তগুলো সব চলাই যায়। কাকু যদি দয়া করে একটু আমাদের কথা ভাইবা রিচার্জের টাকাটা কমাইয়া দিতেন, বড় উপকৃত হইতাম। নিমতা তো করবেন না, জানা কথা, তবুও যদি রিচার্জটা কমাই দেন, আমরা নয় বাকি দেড়শো দুশো টাকা দিয়ে বিরিয়ানি খাইতাম। ভাবতাম আপনার ছেলের বিয়েতে আমাদেরও নেমতা, আমরা ঘরে বসে বিরিয়ানি খাইতাছি। দেখেন আপনি কি করবেন।